ডোপিংয়ের কালো অধ্যায় শেষে মোনাকোয় পগবার নতুন শুরু। ডোপিংয়ের দীর্ঘ নিষেধাজ্ঞা কাটিয়ে অবশেষে ফুটবলে ফিরলেন বিশ্বকাপজয়ী ফরাসি মিডফিল্ডার পল পগবা। ৩২ বছর বয়সী এই তারকা ফ্রি এজেন্ট হিসেবে ফরাসি ক্লাব মোনাকোর সঙ্গে 2 বছরের চুক্তি করেছেন। এই চুক্তির মাধ্যমে তার উত্থান পতনে ভরা কেরিয়ারে একটি নতুন অধ্যায় শুরু হল। উল্লেখ্য, জুভেন্টাসে খেলার সময় ২০২৩ সালের অগস্টে পগবার ডোপ টেস্টে নিষিদ্ধ পদার্থ টেস্টোস্টেরনের উপস্থিতি পাওয়া যায়। এর জেরে তাকে প্রথমে 4 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তবে শাস্তির বিরুদ্ধে আপিল করলে তা কমে 18 মাসে নেমে আসে এবং গত মার্চে সেই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়। এরপর জুভেন্টাসের সাথে তার চুক্তি বাতিল হয়ে যায়। ম্যানচেস্টার ইউনাইটেড এবং জুভেন্টাসের হয়ে সাফল্য ও ব্যর্থতার মিশ্র এক কেরিয়ার পার করেছেন পগবা। বিশেষ করে দ্বিতীয় মেয়াদে জুভেন্টাসে ফেরার পর চোট ও নিষেধাজ্ঞা তার কেরিয়ারকে প্রায় থামিয়ে দিয়েছিল। এবারই প্রথম নিজের দেশের শীর্ষ লিগে খেলবেন তিনি। মোনাকোর জার্সিতে পুরনো ছন্দে ফিরে আসাই এখন তার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।